আসসালামু আলাইকুম। অব্যবহৃত ওড়না দিয়ে কিভাবে সাধারণ প্লাজো বাসায় বসে থেকে আপনি তৈরি করবেন এই ভিডিও থেকে খুব সহজে আপনাকে শেখাবো। একেবারে নতুন হলেও আপনি খুব সহজে তৈরি শিখতে পারবেন। এখানে একটি ওড়না নিয়েছি, ওড়নাটি আমাদেরকে একেবারে ওপেন করে নিতে হবে। এইভাবে ওপেন করে নেওয়ার পরে এইভাবে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। এইভাবে আমাদেরকে দুইটি ভাঁজ করে নিতে হবে। সর্বপ্রথম দুইটি ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টি সুন্দর করে হাত দিয়ে সমান করে আমাদেরকে বিছিয়ে নিতে হবে। এরপরে এখানে আরও একটি ভাঁজ করতে হবে। তাহলে কাপড়টি এখানে চার ভাঁজে ভাঁজ হয়ে যাচ্ছে, তাই না? এইভাবে সুন্দর করে চার ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে যেই দিকে ডিজাইন আছে সেই দিকে আমাদের পায়ের মুখের সেলাইয়ের কাপড় রেখে এইভাবে একটি মার্জিন করে নিতে হবে। তো এতটুকু অংশ মার্জিন করে নেওয়ার পরে এখন লম্বার মাপটি নিয়ে নিতে হবে। লম্বার মাপটি নেওয়ার জন্য এই মার্জিনের ফিতাটি রাখতে হবে। এই প্লাজোটি আমি আটত্রিশ ইঞ্চি লম্বা তৈরি করব। এখানে কাপড়টি আছে সর্বমোট সাঁইত্রিশ ইঞ্চি, এক ইঞ্চি আমাকে জয়েন্ট দিতে হবে এবং এলাস্টিক লাগানোর জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। সাঁইত্রিশ ইঞ্চিতে মার্জিন করে এই মার্জিনটাকে এখানে আমি সোজা সুন্দর করে টেনে নিচ্ছি। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে এখন আমাদেরকে এখানে হাইয়ের মাপটি নিতে হবে। এক ইঞ্চি ফিতে বাইরে রেখে হাইয়ের মাপটি এখানে সাড়ে চোদ্দো ইঞ্চি নিয়ে নিচ্ছি। এই মার্জিনটা এদিকে স্কেলের সাহায্যে বা আপনি আইডিয়া করে সোজা করে টেনে নিতে পারেন। এরপর এখানে লুচের মাপটি নিতে হবে। যার জন্য তৈরি করবেন তার কমরের মাপটি চার ভাগ করে এক ভাগ নেবেন এবং সেই মার্জিন থেকে ছয় ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং হাইয়ের রাউন্ড শেপ করার জন্য দুই ইঞ্চিতে একটি মার্জিন করে মার্জিনটি স্কেলের সাহায্যে বেশ সুন্দর করে টেনে নিতে হবে। এতটুকু মার্জিন টেনে নেওয়ার পরে হাইয়ের রাউন্ড শেপটি আমাদেরকে করে নিতে হবে। এরপরে পায়ের মুখের মাপটি বিশ ইঞ্চি নেব। বিশকে দুই ভাগ করলে কত হবে দশ, দশ ইঞ্চিতে মার্জিন করতে হবে। সেলাই মার্জিনের জন্য এক্সট্রা কাপড় নেওয়ার পরে দেখুন এই মার্জিনটা আমাদেরকে বরাবর এইভাবে পায়ের মুখের মাপটির সাথে মিলিয়ে দিতে হবে। সাধারণ একটি প্লাজো কাটিং করা খুবই সাধারণ একটি বিষয়। আশা করি আপনি খুব সহজে শিখতে পেরেছেন। অব্যবহৃত যে রন্নাগুলো আছে এগুলো দিয়ে যদি আপনি প্লাজোগুলো তৈরি করতে পারেন তাহলে কিন্তু প্লাজোগুলো আপনি বেশ কিছুদিন ব্যবহার করতে পারবেন এবং পায়ের নিচে ডিজাইন থাকার কারণে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। যে মার্জিনগুলো করেছি এই মার্জিন অনুযায়ী এখন আমাদেরকে সুন্দর করে কাটিংটি করে নিতে হবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, পরবর্তীতে যদি আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে দেখুন উপরের দিকে আমাদের কিন্তু জয়েন্ট দিয়ে নিতে হবে, তাই না? লম্বা এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে এবং এলাস্টিক লাগানোর জন্য আরও এক্সট্রা দুই ইঞ্চি, তাহলে মোট তিন ইঞ্চি কাপড় আমাদের কাটিং করতে হবে। সেলাই মার্জিন সহ তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ কাপড় আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো আমি কাপড়টি এখানে কাটিং করে নিচ্ছি। এইভাবেই কিন্তু কাপড়ের যদি লম্বাটি শর্ট হয়ে যায় জয়েন্ট দিয়ে আমাদের কিন্তু লম্বাটি বাড়িয়ে নিতে হবে, ওকে? এইভাবে জয়েন্টের কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন এই প্লাজোটি আমাদেরকে সেলাই করে নিতে হবে। চলুন সহজ নিয়মে কিভাবে সেলাই করতে হবে এলাস্টিক লাগানো সহ নিয়মটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, খুব সহজে শিখতে পারবেন। প্লাজোর কাপড়টি আমাদেরকে ওপেন করে নিতে হবে। এখানে ওপেন করে নেওয়ার পর নিচের যে অংশটি আছে যতটুকু আমরা মার্জিন রেখেছি ততটুকু মার্জিন কাপড় এইভাবে ভাঁজ করে এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে।
এইভাবে সুন্দর করে ভাঁজ করে বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। আপনি যদি দর্জি কাজ সহজ নিয়মে শিখতে চান, আমার ইউটিউব চ্যানেলে কামিজ কাটিং, মেক্সি কাটিং, সেলাই, যে কোনো দর্জি কাজের সব ভিডিওগুলো আপনি কাটিং ও সেলাই পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখলে আশা করি খুব সহজেই আপনি দর্জি কাজটি শিখতে পারবেন। একই নিয়মে আরেকটি পায়ের নিচের অংশ আমাদেরকে সেলাই করে নিতে হবে। এখানে আমি কিন্তু ঠিক আছে এক ইঞ্চি কাপড় ভাঁজ করে সেলাই দিচ্ছি। এখানে আপনার রুচি অনুযায়ী কাপড়টি আপনি ভাঁজ করে সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এইভাবে নিচের অংশটি সেলাই করা কমপ্লিট হয়ে গেলে উপরের জয়েন্টের কাপড়টি আমাদেরকে দেখুন, এভাবে টুকরো কাপড়টি জয়েন্ট দিয়ে আমাদেরকে জয়েন্টটি দিয়ে লম্বা বাড়িয়ে নিতে হবে এবং এলাস্টিক লাগানোর জন্য যে কাপড়টি সেটাও আমাদেরকে সেট করে নিতে হবে। তো দুইটি পায়ের অংশের জন্য এই ধরনের দুইটি জয়েন্টের কাপড় আমি কাটিং করে নিয়েছি। এইভাবে আমাদেরকে মিল করে রাখতে হবে। রেখে এক ফিট মার্জিন রেখে এখানে বরাবর সেলাই দিয়ে আমাদেরকে জয়েন্টটি অ্যাটাচ করে নিতে হবে। তো খুব সহজ নিয়মে আমি প্লাজোটি কাটিং ও সেলাই করে দেখাচ্ছি, যারা নতুন তারাও যেন সহজে শিখতে পারে। যদি কোথাও আপনার বুঝতে সমস্যা হয় সেই বিষয়টি নিয়ে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝে দেওয়া হবে। তো এরপরে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এদিকে উল্টিয়ে নেওয়ার পর এখানে একটি চাপ সেলাই দিতে হবে। এই চাপ সেলাইটি আপনি একেবারে মাথা দিয়েও দিতে পারেন, না হলে এক ফিট দূর দিয়েও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এইভাবেই কিন্তু ঠিক আছে আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো একটি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে আরেকটি পায়ের অংশে একই নিয়মে জয়েন্টটি দিতে হবে। তো জয়েন্টগুলো আমি দেখাচ্ছি যেন আপনি জয়েন্টটি দেওয়া শিখতে পারেন। তো যারা দীর্ঘদিন থেকে কাজ করে যতটুকু অংশ আপনার প্রয়োজন নেই ততটুকু অংশ আপনি স্কিপ করে দেখুন, কোনো সমস্যা নেই। যারা একেবারেই নতুন তাদেরকে আমি বলবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, খুবই ছোট্ট একটি ভিডিও। তো একইভাবে এখানে আমাদেরকে চাপ সেলাইটি দিতে হবে। তো যারা নতুন কাজ শিখতে চায় একটি প্লাজো বা অন্য যে সালোয়ারগুলো আছে হাইটি কীভাবে জয়েন্ট দিতে হয়, এলাস্টিকগুলো কীভাবে লাগিয়ে নিতে হয়, এই বিষয়গুলো অনেক সময় বুঝতে পারে না। তো আমি খুব সহজ নিয়মে দেখাবো, যারা নতুন আছে তারাও যেন খুব সহজে শিখতে পারে। তো এইভাবে জয়েন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, পায়ের সাইডে সেলাইটি দিয়ে নিতে হবে। তো এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নেওয়ার পরে যতটুকু সেলাই মার্জিন রেখেছেন কাটিং করার সময় ততটুকু মার্জিন রেখে সেলাইটি শুরু করতে হবে। তো এইভাবে বরাবর এখানে সেলাইটি দিয়ে নিতে হবে এবং যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু মার্জিন রেখেই কিন্তু সেলাইটি দিতে হবে। এরপরে কিন্তু আমাদেরকে হাইটি জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে অবশ্যই এখানে দুইটি সেলাই দিতে হবে। যখন আপনি সাধারণ প্লাজো বা যে কোনো সালোয়ার তৈরি করবেন, সাইটের যে সেলাইটি আছে এখানে দুইটি করে দেওয়ার চেষ্টা করবেন। সাইটের এই সেলাইটি অনেক চাপ পেয়ে থাকে। এখানে যদি আপনি কখনো একটি সেলাই দিয়ে সালোয়ার আপনি তৈরি করেন তাহলে এই সেলাইটি কিন্তু খুব সহজে খুলে যাবে এবং পরবর্তীতে আপনার কাজের অনেক বদনাম হবে। এই জন্য যে কাজটি করতে হবে এখানে দুইটি করে সেলাই দিতে হবে। এইভাবে সেলাইটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন হাইটি আমাদেরকে জয়েন্ট দিতে হবে। জয়েন্টটি দেওয়ার আগে দেখুন এখানে হালকা একটু ব্যতিক্রম হয়েছে, আমাদেরকে সুন্দর করে কেচি দিয়ে কাটিং করে সমান করে নিতে হবে।
এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। তারপরে সুন্দর করে দুইটি পায়ের অংশে দেখুন এভাবে মিল করে রেখে হাইটি আমাদেরকে জয়েন্ট দিতে হবে। তো সাইডে সেলাই দেওয়ার সময় কিন্তু আমি দুইটি করে সেলাই দিয়ে জয়েন্টটি দিয়ে দেখিয়েছি, তাই না? যখন আপনি যে কোনো সালোয়ারে হাইটি জয়েন্ট দিবেন অবশ্যই কিন্তু এখানে আপনাকে দুইটি করে সেলাই দিতে হবে, কারণ সালোয়ারে এই অংশগুলো অনেক চাপ পেয়ে থাকে, এই জন্য আমাদেরকে দুইটি করে সেলাই দিতে হবে। এইভাবে একটি সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গেলে এরপর এখানে আরও একটি সেলাই দিতে হবে। তো আশা করি হাইটি কীভাবে জয়েন্ট দিতে হবে একটি প্লাজোর ক্ষেত্রে আপনি বুঝতে পেরেছেন। এইভাবে হাইটি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেলে এখন কিন্তু আমাদেরকে এলাস্টিক লাগিয়ে নিতে হবে। এলাস্টিক লাগানোর জন্য দেখুন একেবারে মাথা দিয়ে বরাবর এখানে একটি সেলাই করে নিতে হবে। এই কাপড়ের যদি একেবারে মাথায় এখানে পাইট থাকে তাহলে কিন্তু এই সেলাইটি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু পাইট নেই এই জন্য এখানে ফার্স্ট টাইম একটি সেলাই দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে একটি বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখন এলাস্টিকটি যার জন্য আপনি তৈরি করবেন তার কোমরের মাপ অনুযায়ী কাটিং করে এলাস্টিকটি দেখুন এইভাবে রেখে আমাদের সুন্দর করে জয়েন্টটি দিয়ে নিতে হবে। ভালো করে জয়েন্টটি দিতে হবে যেন জয়েন্টটি কখনো খুলে না যায়। জয়েন্টটি দেওয়ার পরে টেনে দেখতে হবে। এরপরে আমরা সালোয়ারটি মানে প্লাজোটি আবারও নিব এবং এলাস্টিকটি এভাবে বিছিয়ে রাখবো। রাখার পরে কাপড় দিয়ে ঢেকে এলাস্টিকটিকে দেখুন এইভাবে এখানে সেলাইটি শুরু করতে হবে। এবং এলাস্টিকটি যখন শেষ হয়ে যাবে আপনাকে এই দিক থেকে টেনে টেনে কিন্তু বের করে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখুন তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন একটি সাধারণ প্লাজোর ক্ষেত্রে এলাস্টিকটি কীভাবে লাগিয়ে নিতে হয়। আমি যে নিয়মে দেখাচ্ছি হুবহুব একই নিয়মে ট্রাই করে আপনি লাগিয়ে নেবেন, আশা করি আপনি খুব সহজে লাগিয়ে নিতে পারবেন। এলাস্টিকটি লাগানো হলে কিন্তু প্লাজোটি আমাদের তৈরি করে একেবারে কমপ্লিট হয়ে যাবে। একটি সাধারণ প্লাজো পুরাতন বা নতুন ওড়না দিয়ে কীভাবে কাটিং করতে হবে, কীভাবে সেলাই করতে হবে, এই ভিডিওতে প্রতিটি বিষয় কিন্তু আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনিও বুঝতে পেরেছেন। নেক্সট টাইম থেকে অব্যবহৃত যে ওড়নাগুলো আছে এগুলোতে আপনি কিন্তু প্লাজো তৈরি করে বাসায় পরতে পারবেন। এরপর ঠিক মাঝখানে একটি সেলাই দিতে হবে এলাস্টিক লাগানোর ক্ষেত্রে। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে যদি আপনি আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই অবস্থায় প্লাজোটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।